কলম্বিয়ার কাছে ১-০ গোলে হেরেছিল উরুগুয়ে। ম্যাচ শেষ হওয়ার পর গ্যালারিতে কলম্বিয়ার সমর্থকদের রোষানলে পড়েছিলেন উরুগুয়ের কয়েকজন খেলোয়াড়ের পরিবারের সদস্যরা। তাদের রক্ষা করতে গিয়ে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন উরুগুয়ে ফরোয়ার্ড darwin nunez সহ দলটির আরও কয়েক খেলোয়াড়। এ ঘটনায় নুনিয়েজকে ৫ ম্যাচ নিষিদ্ধ করার পাশাপাশি জরিমানাও করেছে দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। অন্য চার খেলোয়াড়কে নিষিদ্ধ করা হয়েছে। তদন্তের পর সব মিলিয়ে উরুগুয়ের ১১ খেলোয়াড়কে শাস্তি দিয়েছে কনমেবল। ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে ম্যাচ শেষে গ্যালারিতে গিয়ে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েছিলেন এই নুনিয়েজ। শাস্তি পাওয়া অন্যদের তুলনায় তাকেই সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হয়েছে। অন্যদের সর্বোচ্চ ৪ ম্যাচ নিষিদ্ধ করার পাশাপাশি জরিমানাও করা হয়েছে।